বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো নয় দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি বজবজ রেলগেটে এবং যেহেতু এখান থেকে সবসময় পণ্যবাহী গাড়ি পাস হয়, তারই একটা ছবি যে পণ্যবাহী গাড়ি চলে যাওয়ার পর ক্রসিং উঠে গেছে এবং কতটা এই যে জায়গাটা গুরুত্বপূর্ণ জায়গা, তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলায় দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর একটা কুড়ি। মালগাড়ি চলে গেছে এবং মালগাড়ি চলে যাওয়ার পর ক্রসিং উঠে যাওয়ার পর কতটা এখানে গাড়ির চাপ দেখো। যেহেতু এই জায়গা দিয়ে লঞ্চের যাত্রী, ট্রেনের যাত্রী সব চারদিকে যায়, সেহেতু জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ বজবজ রেল ফটক এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। এবং আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো আছে আর আজকে যেহেতু রান্না পুজো আছে, সেহেতু লোকেরা সব গঙ্গায় যাচ্ছে গঙ্গাতে চান করার জন্য এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগামীকাল বিশ্বকর্মা পুজো আছে, সেহেতু সব বিভিন্ন প্রতিমা নিয়ে আসার জন্য, ঠাকুরের সরঞ্জাম নিয়ে আসার জন্য এবং বজবজ কালীবাড়ি গিয়ে গঙ্গায় চান করে মাকে পুজো দিয়ে তারপরে যে যার রান্না পুজোর কাজ করবে, যেটা নিয়মকানুন আছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বজবজ রেল ফটকের ছবিটা দেখাচ্ছি, এটা সকালবেলার ছবি। এখন সময় ঘড়িতে বাজলে দুপুর এক একটা কুড়ি। খুবই একটা গুরুত্বপূর্ণ রেল ফটক এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।